দেবো না। কেন ঘুমাতে দেবো তোর বল? দুপুরবেলা তুই আমাকে ঘুমাতে দিসনি, তাহলে এখন তোর আমি ঘুমা ঘুম পাড়াতে পারবো না, তুই একা একা ঘুমা। না, আমি ঘুম পাড়াতে পারবো না, তুই একা একা ঘুমা। সবসময় কেন আমি ঘুম পাড়াবো তোর? তুই দুপুরবেলা তোর মতন খেলেছিস, আমি কিছু বলেছি? আমি তো কিছু বলিনি, তাহলে আমি তোর এখন ঘুম পাড়াতে পারবো না, তুই একা একা ঘুমা। হ্যাঁ, আমি কিছু বলবো না তো তোমার। আমি তো তোমার দুপুরবেলা বলেই দিয়েছি সন্ধেবেলা তোমাকে আমি ঘুম পাড়াতে পারবো না, তুমি ঘুমাও একা একা, আমি তো কিছু বলবো না, যা খুশি করো, ঘুমাও একা একা ঘুমাও, আমি ঘুম পাড়াবো না তো। কেন ঘুম পাড়াবো তোমার আমি? হাসি হচ্ছে আবার, আবার হাসি হচ্ছে? ঠিক আছে তুমি হাসো, আমি কিন্তু ঘুম পাড়াতে পারবো না, একদম ঘুম পাড়াতে পারবো না। না, একদম ঘুম পাড়াবো না আমি। কেন ঘুম পাড়াবো আমি? সব সময় তুমি জেগে থাকবে, আমার ঘুম পাড়াতে হবে? একদম নয়, তুমি একা একা ঘুমাও, আমি একদম ঘুম পাড়াবো না তো। না, আমি একদম ঘুম পাড়াবো না, তুমি যা ইচ্ছা তাই করো। হ্যাঁ, যা ইচ্ছা তাই করো, আমি একদম ঘুম পাড়াবো না।